আমার নাশপুর রাজ্যের সাধারণ প্রজারা কিভাবে দিন যাপন করছে তা কি আপনি বলতে পারেন?
না জনাব, আমি এই নিরাশপুর রাজ্যে কে প্রজা সাধারণ কি কে কেমন আছে তা আমি কেমন করে বলবো জনাব, বলুন।
একে কাজলে উজির সাহেব, আপনি বলতে পারবেন না কিসের জন্যে?
হ্যাঁ জাহাপনা, আপনার এই রাজ্যের ভিতরে সকলেই আপনার জয়গান করছে।
উজির সাহেব, তাহলে আমি তো খুবই আনন্দিত।
বলুন জনাব।
সাধারণ প্রজারা কাল যাপন করছে ভালোভাবে, তাই আমি এই খুশির লগ্নে আমি যাব কাল শিকার করতে। আপনি শিকারের যাওয়ার ব্যবস্থা করুন।
আমি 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 তাই করব জাহাপনা। চলুন জাহাপনা, এই মুহূর্তে আপনার উড়িয়াবাজ ঘোড়া এবং জরির জামার ব্যবস্থা করব গিয়ে।
উজিরে আলম, আমার জুরির জামা আর উড়িয়াবাজ ঘোড়াটা তুমি সাজিয়ে রাখো, আমি যাবই শিকার করতে।
বলুন জনাব।
আর বিলম্ব না করে তুমি তাড়াতাড়ি করে শিকারের যাওয়ার আয়োজন করো।
তাই চলুন জনাব, তাই চলুন।
যা কিছু আছে আপনি আপনি শিগগিরই আমার হাতে তুলে দেন, না তুলে দিলে আপনার আপনার ও ছলে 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 করে
হ্যালো, ওগো ওগো ওগো, কে কোথায় আছো? আমাকে বাঁচাও!
এই এই বনের মাঝে, এই বনের মাঝে কেউ আসবে না।
আজ আমাদের হাত থেকে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। তোমার যা কিছু আছে তুমি আমাদেরকে দিয়ে দাও বলছি।
হয়েছে, অপারেশন চলবে।
এই জঙ্গলি, আমি তোমার কাছে কোনোদিন বাধা দেই, তুমি তুমি আমার কাছে কেন বাধা দিতে যাচ্ছ জঙ্গলি? বাঁচতে যদি চাও পালিয়ে যাও, না পালিয়ে আমার এই অর্থ ব্যাঘাত হবে।
চুপ হ শয়তান।
এসো এসো, তবে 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 শক্তির পরীক্ষা হয়।
আরে বালক,
কোথায় শয়তান?
কি
এই বনের মাঝে আমার সাথে হুঙ্কার, এমন কোন মায়ের বুঝি জন্মে নেই আমার সাথে লড়াই দিয়ে টক্কর করতে পারে।
জঙ্গলিরাজ, আপনি আপনি আমাকে এই ডাকাতের হাত থেকে রক্ষা করলেন। তাই আমি মনে মনে ভাবছি আমি আমি আপনাকে যে কি দিয়ে পুরস্কৃত করব তা যে আমি মনোভাব করতে পারছি না। জঙ্গলিরাজ, আমি শিকারে এসেছিলাম, আমার কাছে তো কিছু নেই, তাই তো আমি তোমাকে আমি এই জুরির জামা দান করে দিলাম।
না হে রাজা, আমি এই জুরির জামা দিয়ে কি করব রাজা?
রোজরির জামা জঙ্গলিরাজ, তোমার একদিন এই জুরির জামা প্রয়োজন পড়বে, সেই দিন তুমি না হয় এই জুরির জামাটা সেদিন দান করে দিবে। আর শোনো জঙ্গলিরাজ, শুধু শুধু জুরির জামা নয়, আমার ওই গাছের সাথে বাঁধা আছে উড়িয়াবাজ ঘোড়া, সেই উড়িয়াবাজ ঘোড়াটাও আমি তোমাকে দান করে দিলাম।
আমি বহু হ্যাঁ রাজা, আমি তাই নেব ইনশাল্লাহ। আমি কারো উপকার করি কোনো দাদর নেই না। আপনি যখন বলছেন আপনার আপনার পুরস্কার গ্রহণ করে নিলাম।
তাহলে জঙ্গলিরাজ তুমি রেডি হও, আমি তোমার গায়ে এই জুরির জামাটা পরিয়ে দেই।
তাহলে তাহলে আপনি যান, চলেন, চলে যায়। আপনাকে আমি সুসম্মানে পৌঁছে দিয়ে আসি।
তাই চলো জঙ্গলিরাজ, তাই চলো।
বলুন জনাব।
আমি শিকার থেকে ফিরে এসে দেখলাম আমার প্রজারা নাকি আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কিন্তু কি ষড়যন্ত্র করছে তা কি আপনি বলতে পারেন?
না জাহাপনা, আমি বলতে পারছি না। আর প্রজারা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করবেই বা কেন?
তুমি গোপন করো না,
বলতে যে আমার সাহস হচ্ছে না জনাব।
আমি তোমাকে অবৈভাবে উপহার দিচ্ছে, তুমি নির্ভয়ে বলো উজির সাহেব।
কি কি আর বলবো জাহাপনা, আপনার ছেলে মেয়ে নেই, ওই খোদা তালা আপনাকে আট করে করে রেখেছে। তাই প্রজারা বলছে, শুধু প্রজারাই কেন, আমি নিজেও বলছি, আপনার মুখ দর্শন করলেই আমাদের সারাদিন অন্ন জোটে না জনাব। তাই আমরা সংকল্প করেছি আপনার এই রাজ্য ছেড়ে আমরা অন্য রাজ্যে চলে যাব।
কি বলল উজির সাহেব? আমার নুন খেয়ে আমার বেতনভুক্ত কর্মচারী হয়ে আমার সম্মুখে এত বড় কথা বললে তোমার মুখে কি এতটুকু বাঁধলো না? বেরিয়ে যাও, বেরিয়ে যাও আমার চোখের সামনে থেকে, আমি আর তোমার মুখ দেখতে চাই না।
তবে তবে তাই যাচ্ছি জনাব, তবে মনে রাখবেন একদিন আপনি এই ভুলের খেসারতের জন্য দুহাত তুলে আমাকে অন্বেষণ করবেন, সেদিন শত কাঁদলে আর সারা পাবেন না জনাব, সারা পাবেন না, কোনোদিন না, কোনোদিন না।
এ কি করলাম? কেন এই বাবুজিরকে আমি তাড়িয়ে দিলাম? সে তো নির্দোষ, আমি জানি। আমার মুখ দর্শন করলে ওই লক্ষ লক্ষ প্রজাদের অন্ন জুটে না। হায় খুদা, আমি একটি ছেলের জন্য আমি তোমার কাছে কত লালনা করেছি। যাদের ঘরে অন্ন জুটে না তুমি তাদেরকে ছেলে দান করেছ, কিন্তু আমাকে আট করে করে রেখেছ। এই কি তোমার বিচার খোদা, এই কি তোমার বিচার? না না, আমি আর এই রাজ্যে থাকবো না। আমি ওই নির্জন বনে গিয়ে আমার প্রাণ আমি বিসর্জন দেব।
ব্যথা চেষ্টা করো না রাজন, রেখো ভক্তি ভগবানের। ব্যথা চেষ্টা করো না রাজন, রেখো ভক্তি ভগবানের।
ব্যথা চেষ্টা করো না রাজন। ওহ গো সার করো গুরুর চরণ, মনের আশা হবে পূরণ। সার করো গুরুর চরণ, মনের আশা হবে পূরণ। কর্মফলে এ সংসারে আসে দুঃখ বারে বার, ব্যথা চেষ্টা করো না রাজন, রেখো ভক্তি ভগবান, ব্যথা চেষ্টা করো না রাজন।
না না না, আমি আর চিৎকার করব না, আমি এই রাজ্য ছেড়ে চলে যাব। পিতা, পিতা গো, আমার এই রাজ সিংহাসনের মান মর্যাদা আমি যে রক্ষা করতে পারলাম না পিতা, তুমি আমাকে ক্ষমা করো পিতা। তুমি ওই দূর থেকে আশীর্বাদ করো পিতা, আশীর্বাদ করো। না না না, এই রাজমুকুট আমার মাথায় শোভা পায় না। আমি এই রাজমুকুট তোমার সিংহাসনে রেখে যাচ্ছি। পিতা গো, তুমি আমাকে ক্ষমা করো পিতা। এ কি রাজ সিংহাসন এভাবে কেঁপে উঠছে কেন? না না না, আমি এই রাজ্যে আর থাকবো না। জাহানারা, জাহানারা, না না না, আমি জাহানারাকে আর ডাকবো না। জাহানারা হয়তো আমার ডাক শুনে এখনই হয়তো ছুটে আসবে। আমার আর এই প্রাণ বিসর্জন দেওয়া হবে না, তাই আমি এক্ষুনি চলে যাচ্ছি আমার এই প্রাণ বিসর্জন করতে।